নাগরিক ব্যস্ততা থেকে কিছুটা সময়ের জন্য আপনাকে অন্যরকম এক অনুভূতি দেবে মিরপুরের টাইটানিক নামক এই রেস্তোরা। রেস্তোরাঁটির চমৎকার ডিজাইন দেখে মনে হতে পারে সেই টাইটানিক মুভির কথা, কারণ টাইটানিক জাহাজের আদলেই সাজানো হয়েছে পুরো রেস্তোরাঁটি। তাদের খাবার পরিবেশনেও রয়েছে ভিন্নতা। গানের তালে তালে নৃত্যর ছন্দে খাবার পরিবেশন করেন ওয়েটাররা। রেস্টুরেন্টে খেতে আসা সকলেই এমন অদ্ভুত কাণ্ড দেখে অবাক। পাশাপাশি এখানকার খাবারের প্রশংসায় পঞ্চমুখ তারা।
এভাবে কেউ এখন পর্যন্ত মনে হয় না কোথাও এরকম আছে, তো ওনারাই মেবি ফার্স্ট। তো এই জিনিসটা খুবই ইউনিক লাগছে। আর খাবারের কথা যদি আসি, ওনাদের খাবারের টেস্ট এবং মানে পরিবেশন করা সব কিছুই অনেক অনেক বেটার, মানে অনেক ভালো আর কি।
আমরা যেহেতু মানে একটু রিফ্রেশমেন্টের জন্যই এখানে আসি বা যে কোনো রেস্টুরেন্টে যাই, যদি এরকম ডিফারেন্ট কিছু দেখি হয়তো এটা মাথায় থাকে, তখন একটা আলাদা আনন্দ লাগে। আমার যদি এরকম মানে এক্সপিরিয়েন্স হয় নাই, বাট আমার দেখে ভালো লাগতেছে যে সুন্দর হচ্ছে অ্যাকচুয়ালি। খাবারের মান প্রাইস অনুযায়ী খুব ভালো।
আমার কাছে ব্যাপারটা ভালোই লেগেছে, কারণ এটা সচরাচর কোথাও দেখা যায় না। এটা নিউ, আমার কাছে মনে হয়েছে খুব ক্রিয়েটিভ একটা জিনিস। আমি রিলসে দেখেছি, যার জন্য আসা। আমার কাছে ভালো লেগেছে।
ইউটিউবে ভিডিও দেখেই অনুপ্রেরণা পান রেস্তোরাঁ মালিক উজান। পরবর্তীতে খাবারের পাশাপাশি গ্রাহকদের বাড়তি আনন্দ দেওয়ার জন্যই এমন ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন তিনি।
আচ্ছা, প্রথমেই বলবো মানুষ অনেক পজিটিভ নিতেছে। যারা ছোট বাচ্চা আছে তারা বাবা মাকে নিয়ে আসে যে আমি এটা ভিডিও দেখছি, আমার ওইখানে যাইতে হবে। আর আমাদের খাবারের অনেক প্রশংসা আছে, প্রত্যেকটা গেস্ট আপনি ইন্টারভিউ নিতে পারেন, তারা ইনশাল্লাহ আশা করি ভালো বলবে। আমি একটা টিকটকে একটা ভিডিও দেখছিলাম, জাস্ট ওই ভিডিওটা আমি দেখে যে মানে একেবারে সেম টু সেম তো আর হয় না, একটু চেঞ্জ করতেই হবে। সো আমি এটাকে আরও মডিফাই করে আরও সুন্দর করার চেষ্টা করছি এবং এটা মানুষ অনেক ভালোভাবে নিচ্ছে। আপনি অর্ডার করেন তাহলে আপনার বলতে হবে যে ভাই আমাদের এইভাবে করে ড্যান্স করে দিতে হবে। কারণ হলো আপনি ধরেন এটা পছন্দ করেন না, আমি এইভাবে করে আসলাম, আপনি ইরিটেট হইলেন বা আপনার ভালো লাগলো না। সো আমরা এটার ভিতরে যাই না, আমরা সবাইকে বলে দেওয়া আছে আমাদের পেজে, টিকটকে সব কিছুতে বলে দেওয়া আছে যে আপনি যদি চান তাহলে আপনার বলতে হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভোজন রসিকদের কাছে বেশ নতুনত্ব নিয়ে এসেছে টাইটানিকের এমন ভিন্ন উদ্যোগ। তারা বলছেন, ক্রেতারা এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। Sabbir Hossain Sayan, Bijoy T V, Dhaka.